শখের দাম নাকি লাখ টাকা, কিন্তু শখটাকে আগে প্রাধান্য দিতে হবে। না, লাখ টাকার জিনিস কিনিনি, কিন্তু খুব অল্প টাকার মধ্যে খুব সুন্দর সুন্দর কিছু জিনিস আজকে কিনেছি, যা তোমাদের সাথে শেয়ার করব। অনেক দিন ধরেই ভাবছিলাম মাটির কিছু জিনিস কিনবো, সেজন্যই আজকে কিন্তু মাটির কিছু জিনিস কিনেছি। অল্প জিনিস কিন্তু অনেক সুন্দর জিনিস। এখন প্রথমে তোমাদের সাথে যেটা শেয়ার করছি সেটা হচ্ছে এই কাঠের একটা পাখির বাক্স। এত সুন্দর লেগেছে এটা। মাটির জিনিস কিনতে যেয়ে ভাবলাম এটা নিয়েই নেই, কারণ খুব পছন্দ হয়েছে। দাম নিয়েছিল মাত্র দেড়শো টাকা। শুরু করে দিই আমার এক এক করে মাটির আমি কি কি জিনিস কিনেছি। আসলে মাটির জিনিস আমার অনেক পছন্দ। আমার কখনো আগে মাটির জিনিস তেমন একটা ছিল না, বাট এখন ভাবলাম যে কিছু একটা মাটির জিনিস কিনি। তো আমি চলে গিয়েছিলাম মিরপুরে, মিরপুর দশে এই মাটির সুন্দর সুন্দর জিনিসগুলো কিনে। এই বাটিটার দাম নিয়েছিল আমার কাছে দুশো টাকা। যেহেতু রান্নার ভিডিও করে থাকি আমি, মাটির জিনিসে কিন্তু খাবার দাবার পরিবেশন করলে খুবই সুন্দর লাগে। আর এই প্লেটটা নিয়েছিলাম, এটাও কিন্তু আমার কাছে মাত্র দুশো টাকা নিয়েছিল। প্লেটটা কিন্তু অনেক মজবুত ছিল আর ডিজাইনটাও আমার কাছে খুবই ভালো লেগেছে, এই জন্য আমি এক বাক্যে এটা নিয়ে নিয়েছি। আর এখন যেটা নিয়েছি এটা একটা কারিবাটি। কারিবাটিটা খুবই সুইট, খুবই সুন্দর। আমি কিন্তু একটু কালো কালোটাই নিয়েছি, এটা নাকি বেশি পোড়া এবং এটা নাকি মজবুত বেশি হয়। এটার দাম নিয়েছিল একশো আশি টাকা। আর এই যে এটা, এটা হচ্ছে আপনার আরেকটা কারি বাটি, বা হচ্ছে এটাতে আপনি ভাতও খেতে পারবেন, পান্তা ভাত বেসিক্যালি। ওটার দাম নিয়েছিল দেড়শো টাকা। আর এই সুন্দর ফুলদানিটা কিন্তু আমার খুবই পছন্দ হয়েছে। প্রথমে নিতে চেয়েছিলাম না, তারপরে দেখলাম নিয়েই ফেলি। এটা নিয়েছিল আড়াইশো টাকা। আর এখানে আমি আরেকটা সুন্দর বাটি নিয়েছি। বাটি না, এটা জাস্ট প্লেটের মতো। এটার মধ্যে আপনি বিভিন্ন মাছ ভাজি বা ভাজাভুজি খুব ভালো এটার মধ্যে আপনি রাখতে পারবেন, দেখতে খুবই সুন্দর। এটা নিয়েছিল আড়াইশো টাকা। আড়াইশো টাকা আমার মনে হয় না খুব বেশি রেখেছে। খুবই সুন্দর না জিনিসগুলো। তারপরে নিয়েছিলাম আমি একটা ছোট্ট বাটি, যেটা নাকি আমার খুবই পছন্দ হয়েছিল। আমি ভাবলাম নিয়েই নিই। এই বাটিটা মাত্র নিয়েছিল ষাট টাকা। দেখতে কিন্তু অসাধারণ ছিল আর খুব মজবুত। তো আমার এই জিনিসগুলো আপনাদের কেমন লেগেছে একটু কিন্তু অবশ্যই জানাবেন। আর আপনাদের যারা ভ্লগ ভিডিও বানান তারা কিন্তু আমি অনেককেই দেখেছি মাটির এই সুন্দর সুন্দর জিনিসে খাবার সার্ভ করে, খাবার খায়। এটা যেমন স্বাস্থ্যসম্মত, দেখতেও কিন্তু অসাধারণ লাগে। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করি এই জন্যই আমার খুবই ভালো লাগে আপনাদের সাথে সব কিছু শেয়ার করতে। কিছু কিনলে, কিছু রান্না করলে আমি এই বাটিগুলোতে সুন্দর করে সার্ভ করে আপনাদের অবশ্যই কিন্তু দেখাবো। এটা কিন্তু আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে। আর এইটা আমার বারান্দায় লাগাবো। সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি এটা দেখব।